ডাইরিতে নোট করে নিন, আগস্ট মাসের ঠিক এই দিন থেকে পাঁচ রাশির জাতক এবং জাতিকারা একগুচ্ছ সুখবর পাবেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী একুশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্র গ্রহ মিথুন রাশি ত্যাগ করে প্রবেশ করছে কর্কট রাশিতে। আর এই কর্কট রাশিতে আগে থেকে অবস্থান করছে বুধ গ্রহ। কাজেই বুধ গ্রহের সাথে যুক্ত হবে শুক্র গ্রহ এবং তৈরি করবে মহাশক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ যোগ। আর এই যোগে পাঁচ রাশি একগুচ্ছ সুখবর পাবেন। প্রধানত যে সমস্ত জাতক এবং জাতিকারা কসমেটিক্স ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, গার্মেন্টস ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, গ্রসারি প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন, এডুকেশনাল প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন, যারা ক্রিয়েটার, যারা টিচার, যারা রিসার্চার, যারা পশু খাদ্য সামগ্রী বিক্রেতা, যারা বিউটিশিয়ান, যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য একুশে আগস্ট থেকে দারুণ শুভ সময় আসতে চলেছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশিতেই তৈরি হচ্ছে বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, যার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আসবে চোখে পড়ার মতো। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। এই সময় বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। কাজেই যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বা যারা প্রেম করছেন বা যারা দ্বিতীয়বার বিবাহের কথা ভাবছেন তাদের জন্য এই সময়টি দারুণভাবে শুভ যেতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির একাদশভাবে অবস্থান করছে এই বুধ ও শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, যার কারণে কন্যা রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। সন্তান সুখ আসবে।
অবিবাহিতদের বিবাহের সুযোগ আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেমের আগমন ঘটতে চলেছে। এই সময় প্রেমে রোমান্টিকতা বাড়বে, ব্যবসাতে অর্থনৈতিক উন্নতি হবে, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির দ্বাদশভাবে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। দ্বাদশ ভাব হচ্ছে এমন একটি ভাব যেটি রাশিচক্রে অশুভ ভাব হিসাবে পরিচিত হলেও এই দ্বাদশভাবে শুক্র গ্রহ দারুণ শুভ রেজাল্ট দিয়ে থাকে। কাজেই এই সময় সিংহ রাশির জাতক এবং জাতিকারা বিদেশ থেকে প্রচুর বেনিফিট পাবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য সময়টি দারুণ যাবে। যারা কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন, চিকিৎসাজনিত কারণে বিদেশে যেতে চাইছেন, শিক্ষা সংক্রান্ত কারণে বিদেশে যেতে চাইছেন, তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এর পাশাপাশি শত্রুকে দমন করতে খুব সহজেই পারবেন। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ভাগ্যভাবে তৈরি হচ্ছে এই লক্ষ্মীনারায়ণ যোগ। কাজেই এই সময় আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাগ্যের জোরে হঠাৎ অর্থপ্রাপ্তির সুযোগ আসবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এর পাশাপাশি ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে আগের থেকে অনেকটাই বাড়িয়ে দিবে। কর্মক্ষেত্রে বসের সাথে, বাড়িতে পিতার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির সপ্তমভাবে তৈরি হচ্ছে এই লক্ষ্মীনারায়ণ যোগ। সপ্তম ভাব নির্দেশ করে পার্টনারকে, সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। কাজেই এই সময় আপনি জীবনসাথীর কাছ থেকে পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। আপনার মধ্যে অদ্ভুত ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন ভাবছেন তাদের জন্য একুশে আগস্টের পরবর্তী সময় খুবই শুভ। এই সময় বিবাহের শুভ যোগাযোগ আসবে। কাজেই যারা সামাজিক নিয়মে বিবাহ করতে চাইছেন পাত্রপাত্রী দেখা শুরু করুন। যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন তারা প্রেমের বিষয়টি বাড়িতে জানান। এমনকি যারা দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, কোনো না কোনো কারণবশত প্রথম বিবাহ ভেঙে গেছে, তারা অবশ্যই চেষ্টা করুন দ্বিতীয় বিবাহের। সময়টি খুবই শুভ, আপনাদের দ্বিতীয় বিবাহ হয়ে যাবে। অবশ্য এক্ষেত্রে কিছু কম্প্রোমাইজ করতে হবে আপনাকে, যদি করতে পারেন তবে কিন্তু বিবাহ হয়ে যাবে। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশির জাতক এবং জাতিকা। আপনি যদি দেখেন পাঁচ রাশির মধ্যে পড়ে যাচ্ছেন, তা সত্ত্বেও আপনার জীবনে তেমন পরিবর্তন আসছে না, কোনো সুখবর পাচ্ছেন না, তখন জানবেন আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের দোষ রয়েছে। তখন গ্রহের দোষ কাটান। তার জন্য আপনাকে প্রথমে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার ধারণ করুন। দেখবেন মাঝে মাঝেই গ্রহের গোচরে কিছু শুভ যোগ আসে, আর সেই শুভ যোগে অনেকেই কিন্তু সুখবর পেয়ে যান, এমনকি অনেকেই কোটিপতি হয়ে যান, কিন্তু আপনি হতে পারছেন না, কারণ জন্মকুষ্ঠিতে গ্রহের দোষ রয়েছে। সেটি আগে কাটান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।